প্রচণ্ড শীতে সস্তায় পাওয়া এমন খাবার যা আপনার ত্বক ও শরীরকে শক্তিশালী রাখবে। প্রচণ্ড শীত এলেই কমবেশি অনেকেরই যে সমস্যাগুলো হয়ে থাকে, যেমন হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পেশিতে টান লাগা, এই সমস্যাগুলো সাধারণত ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সীদের মধ্যেই বেশি দেখা যায়। তবে সচরাচর আমরা যে সমস্যাগুলো দেখে থাকি তার মধ্যে রয়েছে ত্বক ফেটে যাওয়া, শরীর দুর্বল লাগা, সারাক্ষণ ঠান্ডা ঠান্ডা ভাব, যা যে কারোরই হতে পারে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মানুষ, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্র রয়েছে তা থেকে খাও। সূরা বাকারা একশো আটষট্টি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শরীরেরও তোমার উপর হক রয়েছে। সহিহ বুখারী। অর্থাৎ নিজের শরীর সুস্থ রাখাও ইবাদতের অংশ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব যে খাবারগুলো আমাদের শরীরকে শীতের ক্ষতি থেকে রক্ষা করবে এবং পূর্বে উল্লেখিত সমস্যাগুলো থেকে স্বস্তি পেতে সাহায্য করবে। এই খাবারগুলো কখন খাবেন, কতটুকু খাবেন, এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শীতকালে আমাদের শরীরের ভেতরের রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, ফলে পেশি শক্ত হয়ে আসে, হাঁটু ও কোমরের ব্যথা বাড়ে, ত্বক শুকিয়ে ফেটে যেতে শুরু করে এবং শরীর দ্রুত দুর্বল হয়ে পড়ে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য এমন কিছু সহজ ও সস্তা খাবার সৃষ্টি করেছেন যেগুলো নিয়ম মেনে খেলে ইনশাআল্লাহ শীতের এই সমস্যাগুলো থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। চলুন একে একে জেনে নেই। ডিম শরীরের শক্তির মূল ভরসা। ডিম হল সস্তা কিন্তু অত্যন্ত পুষ্টিকর খাবার। ডিমে রয়েছে উচ্চমাত্রায় প্রোটিন, যা পেশিকে শক্ত করে এবং হাঁটু ও কোমরের দুর্বলতা কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে নাস্তার সময় অথবা দিনের যে কোনো সময় এক দুইটি ডিম যথেষ্ট। বিশেষ করে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ, তাদের জন্য ডিম খুবই উপকারী। দুধ কোরআনে প্রশংসিত এক নেয়ামত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তোমাদেরকে পশুর পেট থেকে বিশুদ্ধ দুধ পান করাই। সূরা নাহাল ছেষট্টি। দুধ হাড় মজবুত করে, কোমর ও হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে গরম রাখে। রাতে ঘুমানোর আগে বা সকালে এক গ্লাস কুসুম গরম দুধ খেয়ে নেবেন। যদি ভুলে যান তাহলে যে কোনো সময় খেতে পারেন। পেঁয়াজ ও রসুন শীতের প্রাকৃতিক ঔষধ। পেঁয়াজ ও রসুন শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে পেশিতে টান লাগা ও শরীরে ঠান্ডা জমে থাকা কমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেঁয়াজ ও রসুন খাওয়া নিষেধ করেননি, শুধু দুর্গন্ধের কারণে মসজিদে আসতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম।
দুপুর বা রাতে রান্নার সঙ্গে পরিমিত পরিমাণে নিয়মিত অথবা ভাতের সাথেও খেতে পারেন। মধু ত্বক ও শরীরের প্রাকৃতিক শক্তি। আল্লাহ বলেন, মধুর মধ্যে মানুষের জন্য আরোগ্য রয়েছে। সূরা নাহাল ঊনসত্তর। মধু ত্বক ফাটা কমায়, শরীরের দুর্বলতা দূর করে এবং শীতজনিত ঠান্ডা ভাব কমায়। সকালে খালি পেটে এক চা চামচ মধু কুসুম গরম পানির সাথে মিশিয়ে দশ পনেরো দিন খাবেন। কলা সস্তা কিন্তু শক্তিদায়ক ফল। কলা শরীরে দ্রুত শক্তি যোগায় এবং পেশির টান ও ক্লান্তি কমাতে সাহায্য করে। সকালে বা বিকেলে দিনে এক দুইটি কলা অথবা যে কোনো সময় খেয়ে নেবেন। আল্লাহ বলেন, খাও ও পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ একত্রিশ। প্রিয় দর্শক, শীতে সুস্থ থাকতে দামি খাবার নয়, বরং নিয়ম মেনে সস্তা ও হালাল খাবারই যথেষ্ট। আপনি যদি এই খাবারগুলো সময় ও পরিমাণ মেনে গ্রহণ করেন, ইনশাআল্লাহ ত্বক থাকবে সুস্থ, শরীর থাকবে শক্তিশালী এবং শীতের কষ্ট অনেকটাই কমে যাবে। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। আমিন।